প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বরকাতু। আজকের এই ভিডিওটি একটি সতর্কতামূলক বার্তা। অনুমতি ছাড়া হজের সময় মক্কায় প্রবেশের ঝুঁকি, এই বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি একটি বিশেষ সতর্কতামূলক বার্তা নিয়ে হাজির হয়েছে। যারা এই মুহূর্তে মক্কা আল মোকাররমা হজ পালন কিংবা জিয়ারতের উদ্দেশ্যে যাওয়ার কথা ভাবছেন, বিশেষ করে যারা এখনও প্রয়োজনীয় অনুমতি বা তাসরীহ সংগ্রহ করেননি, তাদের জন্য এই বার্তাটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। বর্তমানে আমরা এখন মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি সৌদি কর্তৃপক্ষ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছেন এবং সম্পূর্ণ সতর্কতামূলক চেক পয়েন্ট বসিয়ে চেক করছেন। মক্কায় প্রবেশের বিভিন্ন স্থানে কঠোর চেক পয়েন্ট বসিয়ে চেক করা হচ্ছে। প্রত্যেক যানবাহন থামিয়ে চেক করা হচ্ছে। যাত্রীদের একামা ও পরিচয়পত্র যাচাই করা হচ্ছে। অনেক ভাইরা যারা অনুমতি ছাড়া রওনা হয়েছিল, তাদের মক্কার গেট থেকেই, বিশেষ করে জুমুমের এই গেট থেকে নামিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যাদের একামা এবং ব্যক্তিগত তথ্য রেকর্ড করা হয়েছে, ভবিষ্যতে কোনো আইনি ব্যবস্থা গ্রহণের জন্য এসব তথ্য সংগ্রহ করা হয়েছে। সৌদি সরকার ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, অনুমতি ছাড়া, যাকে আরবি ভাষায় বলা হয় বিলা তাসরীহ, মক্কা প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা অমান্য করলে বড় ধরনের শাস্তির মুখোমুখি হতে হবে। শাস্তির মধ্যে রয়েছে যেমন মোটা অঙ্কের জরিমানা, একাধিক মাসের জন্য জেল, এমনকি কাজের অনুমতি বা দেশে ফেরত পাঠাতে পারে, তারও ঝুঁকি রয়েছে। আমরা জানি আল্লাহর ঘর কাবা শরীফের প্রতি আমাদের সকলের হৃদয়ের ভালোবাসা রয়েছে। কিন্তু মনে রাখবেন, ইসলাম শিক্ষা হলো নিয়ম ও শৃঙ্খলা মেনে চলা। ইসলাম আমাদের তাই শেখায়। হজ একটি পবিত্র ইবাদত এবং এটি নির্ধারিত নিয়ম অনুযায়ী আদায় করাই আমাদের দায়িত্ব। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, কোনো আবেগের বশে বা ভুল তথ্যের ভিত্তিতে অনুমতি ছাড়া হজের জন্য মক্কায় প্রবেশের চেষ্টা করবেন না। নিজের সম্মান, নিজের নিরাপত্তা এবং ভবিষ্যতের জন্যই সতর্ক থাকুন। নিয়ম মেনে চলুন। যারা ইতিমধ্যে হজের অনুমতি পেয়েছেন তাদের জন্য রইল আমার শুভকামনা। যারা অনুমতি পাননি তাদের জন্য রইল পরামর্শ, সবুর করুন, দোয়া করুন। আল্লাহ আপনার মনের আশা একদিন পূরণ করবেই ইনশাআল্লাহ। আপনার জন্য আগামীতে সুউপায় আসবে এবং সুসময় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে পরিচালিত করুক এবং বৈধ কাজ থেকে অবৈধ কাজ থেকে রক্ষা করুন। শেষে আবারও বলছি, দয়া করে সতর্ক থাকুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ আমাদের সকলের সহায় হন। হে আল্লাহ, আমাদের হালাল পথ এবং হালাল পরিচালিত করুন। অবৈধ কাজ এবং অনুপযুক্ত পথ থেকে আমাদের রক্ষা করুন। আমাদের হজ এবং উমরাহ এবং সকল ইবাদত সহজ করে দিন। আমাদের জীবন জীবন নিরাপত্তা এবং সম্মান এবং বরকত নাজিল করুন। আমিন। পরিশেষে সকলকেই সালাম জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকেই সুস্থ এবং শান্তিতে রাখুক। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করছি সকলেই নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।